উচ্চ আদালতের নির্দেশে প্রায় 26,000 শিক্ষক চাকরি হারিয়েছেন। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক মানিকতলা ডিআই অফিসে সদ্য চাকরি হারানো প্রার্থীদের বিক্ষোভ। অফিসে তালা লাগিয়ে বিক্ষোভ দেখালেন চাকরিহারা শিক্ষকরা। ডিআইকে অফিসের ভিতরে ঢুকতে দেওয়া হলো না। সকল চাকরিহারা যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন, তাদের উদ্দেশ্যে কি বললেন ডিআই?
দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে।
ডিআই অফিসের স্যার, এ দেখ স্যার, অবস্থা দেখ, লেখাটা, বোর্ডটা।
যোগ্যদের লিস্ট দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। আমার ইমেজ প্রকাশ করুন সরকার, সরকার, সরকার। আমার ইমেজ প্রকাশ করুন, প্রকাশ করুন। দিতেই হবে, দিতেই হবে। দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। আমরা কারা? যোগ্য যারা। আমরা কারা? যোগ্য যারা।
আপনারা আরেকটা জিনিস হয়, তাহলে কিন্তু আমরা মিডিয়াকেও অ্যাটাক করবো। বারবার বলছি, আমরা চাকরি প্রার্থী নয়, আমরা অলরেডি চাকরি করছি। আমরা শিক্ষক শিক্ষিকা, চাকরি প্রার্থী নয়, আমরা চাকরি হারা। এই কথাটা যেন আপনারা
আমরা এই মুহূর্তে যোগ্য চাকরি হারা।
আমরা এখন সহানুভূতিতে ললিপপ নিচ্ছি, আমরা ওই ললিপপে বিশ্বাস করছি না।
এ ফোন নাই করলে আরো দেরি আছে। সূচি তো 1টা, 12টা 1টা হয়েছে।
ওখানে বসেই আমাদের অবস্থান বিক্ষোভ হবে।
নেতার বেলায় লাইন ক্লিয়ার, আমরা হলাম ভলান্টিয়ার। নেতাদের লাইন ক্লিয়ার, চাকরি টাকায় ফেরত চাই। আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আমরা কারা? নিঃস্ব করার চক্রান্ত মানছি না, মানব না।
মুখ্যমন্ত্রীর ভলেন্টিয়ার টিচার হচ্ছি না, হব না। এসএসসি ধিক্কার, পর্ষদ ধিক্কার, সরকার ধিক্কার। বিদ্যালয়ে পড়াবে কে? বিদ্যালয়ে পড়াবে কে? যোগ্যদের বলি দিয়ে নেতাদের বাঁচিয়ে নিলেন মুখ্যমন্ত্রী, ধিক্কার। যোগ্যদের বলি দিয়ে নেতাদের বাঁচিয়ে নিলেন মুখ্যমন্ত্রী, ধিক্কার। মুখ্যমন্ত্রী লজ্জা, মুখ্যমন্ত্রী হায় হায়। নিঃস্ব করার চক্রান্ত মানছি না, মানব না। মুখ্যমন্ত্রীর ভলেন্টিয়ার টিচার হচ্ছি না, হব না। এসএসসি ধিক্কার, পর্ষদ ধিক্কার, সরকার ধিক্কার। বিদ্যালয়ে পড়াবে কে? বিদ্যালয়ে পড়াবে কে? যোগ্যদের বলি দিয়ে নেতাদের বাঁচিয়ে নিলেন মুখ্যমন্ত্রী, ধিক্কার। যোগ্যদের বলি দিয়ে নেতাদের বাঁচিয়ে নিলেন মুখ্যমন্ত্রী, ধিক্কার। মুখ্যমন্ত্রী লজ্জা, মুখ্যমন্ত্রী হায় হায়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
নির্দেশ যে বলেছিল যে স্কুলে যাওয়ার জন্য, এখন আপনারা কি বলবেন?
মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এসে কি বললেন? বললেন যে আপনারা ভলেন্টিয়ারি সার্ভিস দিন। আমরা কে ভলেন্টিয়ার? আমরা ভলেন্টিয়ার নই, আমরা যোগ্য শিক্ষক। আমরা আমাদের মেধার ভিত্তিতে, সব কিছু একাডেমিক্সের ভিত্তিতে, পরীক্ষা দিয়ে, ইন্টারভিউ দিয়ে, কাউন্সিলিংয়ের মাধ্যমে যোগ্যতার ভিত্তিতে নিযুক্ত হয়েছি। কেন আমাদেরকে এই জায়গায় নামালেন উনি? ভলেন্টিয়ার শিক্ষক, ভলেন্টিয়ার শিক্ষক কাদের বলে? স্বেচ্ছাশ্রম কাদের দিতে হয়? আমরা কেন স্বেচ্ছাশ্রম দেব? কেন ভলেন্টিয়ারি করবো? আমাদের প্রত্যেকের পরিবার আছে, সংসার আছে। এবং এছাড়াও ডিআই অফিস থেকে প্রত্যেকটা স্কুলে স্কুলে ফরম্যাট পাঠানো হচ্ছে যে এসএসসির 2016-র যারা নিযুক্ত হয়েছেন শিক্ষক শিক্ষিকারা, তাদের সমস্ত ডকুমেন্টস আপনারা পাঠান, তাদের সমস্ত ফরম্যাট ফিল আপ করে পাঠান। সেইগুলো এইচএমদের কাছে অলরেডি পৌঁছে গেছে। এটা কিসের জন্য? কিসের জন্য ডিআই অফিস থেকে? এই ডিআই অফিসে তো আমাদের বারবার ভেরিফিকেশন হয়েছে, একবার নয় বহুবার হয়েছে। তালা তো এই কারণেই, তালা তো এই কারণেই। এই ডিআই অফিস আমাদের বারবার ভেরিফিকেশন করেছে, একবার নয় বহুবার, বহুবার ভেরিফিকেশন করেছে, তারপর অ্যাপ্রুভাল দিয়েছে। এইখান থেকে আমাদের বেতন হয়। এসএসসির যা কিছু নির্দেশ প্রথমে ডিআই অফিসে আসে, তারপর সেগুলো এইচএমরা কার্যকরী করেন। কাজেই ডিআই অফিস সমস্তটা জানে, ডিআই অফিসেও জানে যে কারা টেন্টেড আর কারা নন টেন্টেড।
তাছাড়া মুখ্যমন্ত্রী যেখানে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন।
আমার নাম কুহেলি গোড়া।
গোড়া। হ্যাঁ, আমার স্কুল হচ্ছে মিরিকপুর গুণধর বালিকা বিদ্যালয়।
যাদের টাকা ফেরত দিতে হবে তাহলে ওরা অযোগ্য, যাদের দিতে হবে না ওরা যোগ্য। তাহলে যদি অযোগ্যদের বাদ দিয়ে তাদের জায়গায় যারা ওয়েটিং আছে তাদের পরীক্ষা নিক, আর আমরা তো যোগ্য, আমাদের রিপ্যানেল করে দিক। সোজা উপায়, এত সোজা উপায়, তাহলে এটা কেন হচ্ছে না? আজকে আমরা এই বয়সে অনেক শিক্ষক আছেন, অনেক অশিক্ষক কর্মী আছেন, তাদের বয়স 50 বছর, তারা এই বাচ্চাদের সঙ্গে পরীক্ষা দিতে পারবে? তখন পার্সেন্টেজ কত উঠতো? 60% তুলতে, 50% তুলতে মুখ দিয়ে রক্ত বেরিয়ে পড়তো। আজকে 90% পাচ্ছে, মানে অবিবেকের কত, তাদের সঙ্গে আমরা পারবো? আমরা রিটেনে পারে যাবো, কিন্তু একাডেমিকে কি হবে? এটা কোনো সিস্টেম? সভ্য দেশে সভ্য নাগরিকের পক্ষে এটা কি উচিত? তাহলে আমরা চাইছি সরকার যথাযথভাবে রিপ্যানেল করুক, আমরা যোগ্য শিক্ষক যোগ্যতা নির্ণয় করে আমরা স্কুলে যাব সিস্টেমেটিকভাবে, কোনোভাবে ভলেন্টিয়ার সার্ভিস দিতে আমরা রাজি নই। এটাই আমাদের দাবি। আপনাদের অনুরোধ, আপনারা এটা ছড়িয়ে দিন খবরটা। ধন্যবাদ। আমার নাম হচ্ছে ডক্টর রতন বারিক, পঞ্চগ্রাম শিক্ষা নিকেতন। আমি এডুকেশন বিষয়ের শিক্ষক।
আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে আমরা স্কুল যেতে পারবো, আমরা স্কুলে যেতে পারবো, স্কুলে যাওয়ার ক্ষেত্রে আমাদের কোনো বাধা নিষেধ থাকবে না এবং আমাদের স্যালারিটাও থাকবে।
করুন ম্যাডাম,
তো সেক্ষেত্রে কোনো রকম লিগ্যাল নোটিশ ছাড়া, কোনো রকম লিগ্যাল নোটিশ ছাড়া উনি কিভাবে প্রত্যেকটা স্কুলে স্কুলে গুগল শিট পাঠাচ্ছেন আমাদের স্যালারি বন্ধের জন্য? এটা আমরা কিভাবে মেনে নেব? যেখানে মুখ্যমন্ত্রী আমাদেরকে আশ্বাস দিয়েছেন, আমাদেরকে মানে
আজকে কি পরিকল্পনা নিয়েছেন?
আমাদের আজকে পরিকল্পনা, আজকে আমরা ডিআই অফিসকে আজকে আমরা কোনো মতেই খুলতে দেবো না, আমাদের বেতন বন্ধ করা যাবে না, আর সরকারকে যোগ্যদের লিস্ট বাদ দিতেই হবে, মিরর ইমেজ বার করতেই হবে, যেভাবেই হোক মুখ্যমন্ত্রীকে এই মিরর ইমেজ কোথা থেকে পাবে আমরা সেটা জানি না, মিরর ইমেজের কপি বার করতে হবে এবং যোগ্য অযোগ্য লিস্ট দিতে হবে এবং সেই যোগ্য অযোগ্য লিস্ট সহ তিনি যেন রিভিউ পিটিশন করেন, এটাও আমাদের আর্জি। যোগ্য অযোগ্য লিস্ট ছাড়া কিন্তু আমরা কোনোভাবে এটাকে মানতে পারছি না। মুখ্যমন্ত্রী শুধু মুখে যেটা বলছেন আমরা কিন্তু সেটা শুনতে, মানে সেই প্রতিশ্রুতি শুধু আমরা তাতে আমরা আশ্বস্ত হচ্ছি না, আমরা তার কথায় শুধু আশ্বস্ত হচ্ছি না, উনি যেটা বলছেন উনি কাজে করে দেখাক সেটা। আমার নাম সাবিনা ইয়াসমিন।
আপনারা তো
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।